অসিত, তুমি কি করতেছো?
ভাই, জার্মানি আর সুইজারল্যান্ডের ফাইলগুলো প্রসেস ই করছি, অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করছি।
আচ্ছা, তো আজকে মনে হয় আমাদের দুইটা সাবমিশন ছিল, ওগুলো হয়ে গেছে?
না, তিনটা সাবমিশন হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, এখানে কয়টা আছে টোটাল?
এখানে আছে, এটা হচ্ছে জার্মানির আহ, কালকের এগুলা, আর কালকে আর সাতাইশ, আঠাইশ, উনত্রিশ তারিখে।
হুম, ওকে,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো।
ষোলোটা ফাইল আছে, এগুলো সব জার্মানি, আয়ারল্যান্ড আর সুইজারল্যান্ড।
আর সুইজারল্যান্ড।
তো জার্মানি মনে হয় বেশি নাকি?
হ্যাঁ, জার্মানির হচ্ছে সাতাইশ, আঠাশ আর উনত্রিশ। আর হচ্ছে আহ, সামনের মাসের গুলা অলরেডি ড্রয়ারে আছে, এখানে রেখে দেওয়া আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, ওগুলো ডেট নিয়ে নিবা।
আহ,
আর ওই যে আমাদের যে লাস্টে দুইটা ভিসা সাকসেস হয়েছিল জার্মানের, ওটা মানে পোস্ট করা হয় না এখনো ফেসবুকে নাকি?
হুম, না, ওগুলো এখনো হয়নি, রেস্ট্রিক্টেড আছে।
আচ্ছা, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমরা কন্টিনিউ জার্মানের কাজ করতেছি। তারপর ওই যে বিশেষ করে সেনজেনের দেশগুলোর এখন ভালো ভিসা দিতেছে, চাইলে আপনারা আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে পারবেন।
এটা ছাব- এগুলো ছাব্বিশ তারিখের, কালকের সাবমিশন এগুলো সব।
ছাব্বিশ তারিখে ছাব্বিশ না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যারাই চাইতেছেন যে ফাইল প্রসেস করবেন আমাদের মাধ্যমে সেনজেনে যে কোনো দেশের জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
উম,
এছাড়া আমরা আমেরিকারও ফাইল প্রসেস করতেছি। আর স্পেশালি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার জন্য, যারা কন্টিনিউ এই Aktar89 এবং এই best one travel and ট্যুরিজমের পাশে আছেন। তো যারা নতুনভাবে যুক্ত হয়েছেন ফলো করে দিবেন, আর ফাইল প্রসেসিং এর জন্য, ট্রাভেল হিস্ট্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।